নমস্কার, আমি এসডি স্যার এবং আরও একবার welcome আমাদের এসডি স্যার ম্যাথ ইউটিউব চ্যানেলে। এবং আজকে আরও একবার আমি যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে এসেছি সেটি মূলত EWS সমস্যা। এবং তোমরা জানো যে EWS এর যে সমস্যা সেটা যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পেতে থাকছে। EWS এর সমস্যা কেন বৃদ্ধি পেতে থাকছে? তুমি বলতে পারো দাদা EWS এর সমস্যা তো ম্যাক্সিমাম জায়গা মিটেই গেছে, কিন্তু তারপরেও দুটো পরীক্ষায় এখনও পর্যন্ত মেটেনি। সেই দুটো পরীক্ষা কি? এক হলো ডাব্লিউবিপির পরীক্ষায়, আর দুই হলো পিএসসির পরীক্ষায়। তো অনেকেই বলতে পারো যে স্যার কেন আপনি এরকম কেন বলছেন, পুলিশের পরীক্ষা কেন মেটেনি? কেপির পরীক্ষায় তো আমরা দেখেছি যে ইডাব্লিউএসদের নিয়ে একের পর এক নোটিফিকেশান জারি করেছে বোর্ড, তাহলে কী সমস্যা? তাহলে সমস্যাটা একটু ভেঙেই বলি। তো সমস্যাটা শুনতে থাকুন এবং যদি মনে হয় এই সমস্যাটা সত্যিই আলটিমেটলি বাংলার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে অবশ্যই আপনার কাজ হবে ভিডিওটা শেয়ার করা এবং যাতে এই তথ্য বোর্ড পর্যন্ত পৌঁছে যায় সেই ব্যবস্থা করা। তো যাই হোক, বহু ছেলে মেয়ে আমাকে ইনবক্স করেছে আমার লাস্ট দুটো ভিডিওর পরে যে দাদা আমরা EWS candidate এবং আমরা EWS এর সদগোপ কমিউনিটি, খুব সহজ বাংলায় বললে সদগোপ কমিউনিটি সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে এই EWS এবং ওবিসির চক্করে, তাই তো? এবং দেখা যাচ্ছে কি, আমি যদি আগে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কথা বলি তাহলে একটু বলি যে দেখা গেছে যে দেখো মোটামুটি এই ডাব্লিউবিপি বা কেপির যে ফর্ম ফিল আপগুলো হয়েছিল সেগুলো কবে হয়েছিল? এই কনস্টেবল কিংবা এসআই মোটামুটি 23-এর লাস্ট থেকে 24-এর প্রথমের দিক পর্যন্ত মোটামুটি এইরকম একটা ফেজে এই চারটে পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল। তো এই পরীক্ষা যখন আমরা ফর্ম ফিল আপ করলাম তারপরে আমরা কি দেখলাম যে একটা রাজ্যে ঘটে গেল ওবিসি কেস। এবং এই রাজ্যে ওবিসি কেস হওয়ার ফলে কী হলো, পুরো সিস্টেম চেঞ্জ হয়ে গেল। লাস্ট 1.5-2 বছর ধরে প্রায় পরীক্ষা ব্যবস্থা নেই। মাঝখানে ক্লার্কশিপ পরীক্ষা হয়েছে, তোমরা জানো মিসলেনিয়াস হয়েছিল এই মাঝখানে ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে এবং সেখানে দেখা গেছে EWS এর যে কাট অফ সেটা একদমই কম। এইবার ডাব্লিউবিপির তো পরীক্ষা হয়নি, তোমরা জানো যে পুরো ওবিসি কেস মোটামুটি একটা জায়গায় মেটার পরে ডাব্লিউবিপি পরীক্ষার ব্যবস্থা করেছে। তো ডাব্লিউবিপি এসআই এর পরীক্ষা হলো কবে? 12ই অক্টোবর। এবং ঐতিহাসিকভাবে পিআরবি রেজাল্ট বার করে ফেলেছে উইদিন আ মান্থ, এক মাসেরও কম সময়ের মধ্যে রেজাল্ট বার করে 17 তারিখ থেকে মাঠ। এটা অসম্ভব ভালো একটা পদক্ষেপ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এরপরে পিআরবির সবচেয়ে হাই ভোল্টেজ পরীক্ষাটা কী কবে আসছে? সেটা আসছে 30শে নভেম্বর, যেটা আসছে ডাব্লিউবিপি কনস্টেবল। এবং তারপরে আসছে 21শে December KP constable. KP constable একটা প্রি হলেও যার আরেকটা পরীক্ষা হয়তো হবে মেন্স, কিন্তু এই ডাব্লিউবিপি কনস্টেবল কিন্তু একটাই পরীক্ষা। সুতরাং সবার কিন্তু টার্গেট এই সিঙ্গেল ফেজ এক্সামের দিকে। তো এইটা একটা ঘটনা। কিন্তু এই ঘটনার মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়ে পড়েছে কারা জানো? তারা হলো আলটিমেটলি সদগোপ ক্যান্ডিডেটরা। কেন তারা বিপদগ্রস্ত হয়ে পড়েছে? তো অনেক সদগোপ ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল, মেসেজ করেছিল, তাদের সাথে আমি কথা বললাম, বুঝলাম, বোঝার চেষ্টা করলাম যে আলটিমেটলি তাদের কি সমস্যা। আমি খোঁজ নিলাম বেশ কিছু জায়গায়, তাতে দেখা যাচ্ছে যে কতগুলো জিনিস মোটামুটি চুম্বকে উঠে আসছে, সেগুলোই একটু তোমাদের সাথে আমি শেয়ার করছি। এক, এই যে সদগোপ কমিউনিটি, এরা আগে ছিল ইউআর, ভালো কথা, এবং এদের মধ্যে থেকে অনেকেই EWS candidate, অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন, যারা যারা গরিব, তারা বার করেছে কি, তারা EWS certificate দিয়েছে সরকার থেকে, ভালো কথা। যখন ফর্ম ফিল আপ হয়েছে সেই ফর্ম ফিল আপের সময়ও তাদের কাছে কিন্তু EWS certificate ছিল, ভালো কথা।
কিন্তু দেখা গেছে এই ওবিসি মামলায় এই 2025 সালের মিড, অর্থাৎ মোটামুটি যখন নাকি বছর মধ্যগগনে, সেই সময় একটা রায় আসে এবং রায় আসার পরে ওবিসি মামলায় কিছু ওবিসি এ কে বিতে দেওয়া হয়, কিছু বি থেকে এতে হয়, কিছু বাতিল হয়, মোদ্দা কথা একটা চেঞ্জ আসে, ঠিক আছে? এবং তাতে দেখা যায় যে EWS যে ক্যান্ডিডেটরা তারা চলে এসছে কোথায়? তারা চলে এসছে কিন্তু ওবিসি বির মধ্যে, ঠিক আছে? মানে কারা EWS? সদগোপ, সবাই নয়, সদগোপ কমিউনিটিটা চলে এসছে হচ্ছে ওবিসি বি তালিকায়। ভালো কথা। এইবার কি হয়েছে, at the time of joining PSC নোটিফিকেশানটা যদি আমরা খেয়াল করে দেখি, তোমাকে EWS certificate দিতে হবে at the time of joining, জয়নিংয়ের সময়। আচ্ছা, এইবার 2023-এ পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হয়েছিল, 24-এ প্রিলির পরীক্ষা হয়েছে, 25-এ প্রিলির রেজাল্ট বেরোচ্ছে। সরকার একটা পদ্ধতিকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার দিকে নিয়ে যাচ্ছে বা বোর্ড যাই যাই হোক না কেন, তার দায় কি ছাত্রছাত্রীর? তার দায় কি এই চাকরি সমাজের, এই যুব সমাজের দায় তার? এটা তো তার দায় নয়। হিসাব তো বলছে 6 মাসের মধ্যে রিক্রুটমেন্ট করে ফেলার কথা, অঙ্ক তাই বলছে। যদি বলো স্যার অঙ্ক কীভাবে বলছে, পিআরবির পরীক্ষা তুমি খেয়াল করে দেখো, এসআই পরীক্ষা হলো 12ই অক্টোবর এবং ওই 7-8 তারিখের দিকে, নভেম্বরের দিকে রেজাল্ট বেরিয়ে দিল প্রিলির রেজাল্ট। সুতরাং চাইলে পসিবল, ইম্পসিবল না। আজকের যুগে দাঁড়িয়ে, এই টেকনোলজি যুগে দাঁড়িয়ে এটা ইম্পসিবল না, ঠিক আছে? যাই হোক, সেটা একটা আলাদা বিষয়, আলাদা পরিপ্রেক্ষিতে, আমি সেই বিষয়ের মধ্যে ঢুকছি না। আমার মূল আজকের যে লক্ষ্য সেটা ইডাব্লিউএসকে নিয়ে, সেখানে আমরা ফোকাস করছি। তো এই যে EWS ক্যান্ডিডেটরা যারা রয়েছে সদগোপ কমিউনিটি, তারা তো এখন আর EWS পাচ্ছে না, কারণ তারা যখন নাকি যাচ্ছে বিভিন্ন জায়গায় যেখান থেকে সার্টিফিকেট ইস্যু হবে সরকারি জায়গায়, সেখান থেকে তাদেরকে কি বলে দেওয়া হচ্ছে যে ভাই দেখো, তুমি সরকার কি লিস্ট দিয়েছে, সরকারের লিস্ট অনুযায়ী তুমি এখন হয়ে গেছো ওবিসি, তাহলে ভাই তুমি তো আর জেনারেল EWS হতে পারো না, তাই না? সুতরাং তোমাকে আমরা EWS certificate দেবো না। তারাও EWS certificate পাচ্ছে না। এবার তারা যদি এখন সার্টিফিকেট না পায়, তাহলে তারা জয়নিংয়ের সময় দেবে কী করে? এবার এটা যেমন জয়নিংয়ের সময় দিতেই হবে, এই কথা যেমন লিখেই দিয়েছে পিএসসি তার নোটিফিকেশানে, পিআরবির ক্ষেত্রে কীরকম ব্যাপারটা হয়ে গেছে আমি একটু বলি। এই যে অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড করতে যাচ্ছে কারা, এই কমিউনিটি অর্থাৎ সদগোপ কমিউনিটি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাচ্ছে, তো ওখানে একটা স্পেসিফিক একটা মেসেজ আসছে, ঠিক আছে? স্পেসিফিক মেসেজটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কী মেসেজ আসছে, দেখো, দেখে নাও এই যে মেসেজ। এবং এই মেসেজের নিচে কী লেখা আছে ভাই পরিষ্কার করে যদি তুমি দেখো, যে তোমার সার্টিফিকেটটা 14/6/2025 থেকে 31/12/2025-এর মধ্যে অবশ্যই হতে হবে। অর্থাৎ তুমি যদি এখন EWS হিসাবে সার্টিফিকেটটা মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করো, তাহলে তোমার সার্টিফিকেটটাও এই ইন that মিন টাইমের মধ্যে হতে হবে। এবার ইন the mean time তুমি কোনোভাবে EWS certificate পাচ্ছে না তারা, কারণ তারা তো সরকারের খাতায় কলমে ওবিসি হয়েছে। এবার তারা আগামী নতুন রিক্রুটমেন্টে ওবিসি হয়ে ফর্ম ফিল আপ করবে, তাতে সমস্যা নেই। কিন্তু এই রিক্রুটমেন্ট যখন শুরু হয়েছিল, যখন রিক্রুটমেন্টের ফর্ম বেরিয়েছিল, সেই সময় তো এই ঘটনা ঘটেনি। সেই সময় তো তারা জেনারেলি ছিল, তারাও জানতো না তারা ওবিসি হয়ে যাবে। সুতরাং তারা EWS, এবং তারা আলটিমেটলি আজকের দিন ইডাব্লিউএসই থাকতে চায় অন্তত টিল এই এক্সাম পর্যন্ত। মানে এটা তো খুব সাধারণ ঘটনা। এবং এই ঘটনা নিয়ে দেখো, যখন নাকি কেপিএসআই এর ক্ষেত্রেও দেখা গেছিলো যে এই সদগোপরা লাস্ট পর্যন্ত ওবিসি হয়ে যাচ্ছিল, After result, after publication of result, এরা পিআরবি অফিসে একটা ডেপুটেশন জমা দিতে যায়, যেটা আমাকে ওরা বলেছে, ঠিক আছে? আমি তো সেই নিজে ডেপুটেশন দিতে যাইনি সেই দিন, যারা গেছিলো তাদের তরফ থেকে কিছুজন আমাকে ফোন করেছিল বা তাদের গ্রুপ থেকে কেউ একজন যে জানালো আমাকে এই ব্যাপারটা। তো তারা 8 তারিখে গেছিলো অক্টোবরের, এবং তারপরে 17 তারিখে পিআরবি থেকে একটি নোটিশ এসেছে, তারা আমাকে পাঠিয়েছে, যেখানে নোটিশে দেখা যাচ্ছে যে, আমি নোটিশটাও ডিসপ্লে করে দিচ্ছি প্রত্যেকের জন্য, এটা কেপিএসআই এর জন্য হচ্ছে, ঠিক আছে? ইন the mean time অনেকগুলো পরীক্ষা হচ্ছে, তো তাই একটা পরীক্ষার সাথে একটা পরীক্ষার লোকের গুলিয়ে গুলিয়ে যেতে পারে, কিন্তু সব পরীক্ষাতেই আমরা চাইছি একই রকম পদ্ধতি হোক, এবং যেটা আলটিমেটলি সময়ের ডিমান্ড। এবং সেখানে দেখা গেছে যে কি লেখা আছে আপনারা ভালো করেই পড়ুন, যে তারা তাদের প্রিভিয়াস যে ডিসিশন, সেই ডিসিশন থেকে কিছুটা সরে এসেছে এবং EWS যারা, যে সমস্ত ক্যান্ডিডেটরা ওই ওবিসি হয়ে যাচ্ছিল, তারা যদি EWS মানে সদ্গোপ ক্যান্ডিডেটরা, তারা EWS হিসাবেই ট্রিট হতে পারে এবং তারা EWS এর কাট অফ ক্লিয়ার করলে তাদের নাম কাট অফে ক্লিয়ারে চলে আসবে। ভালো কথা। তাহলে একটা সহজ অঙ্ক যদি আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে যে কেপিএসআই কিংবা ডাব্লিউবিপিএসআই কিংবা ডাব্লিউবিপি কনস্টেবল, এরা সবাই, কিংবা কেপি কনস্টেবল, এরা সবাই West Bengal Police Recruitment Board দ্বারা আয়োজিত পরীক্ষা। ভালো কথা। তাহলে একই বোর্ডের আন্ডারে দুটো আলাদা আলাদা পরীক্ষার জন্য, যেটা একই সময়ে প্রায় ফর্ম ফিল আপ হয়েছিল এবং যার পরেই ঘটনাটা ঘটেছে, আলাদা রুলস তো হওয়া উচিত না, এটা বলে আমার মনে হচ্ছে। শুধু আমার নয়, যে সমস্ত EWS ক্যান্ডিডেটরা আমাদের সাথে যোগাযোগ করেছে বা তারা বিভিন্ন রকম যে গ্রুপ তৈরি করেছে হোয়াটসঅ্যাপে, তারা সেই সমস্ত গ্রুপদেরও মোটামুটি একই রকম ডিমান্ড যে অন্তত টিল এই এক্সাম পর্যন্ত যাতে তাদের ইডাব্লিউএসেই রাখা হয় এবং এই জাতীয় যাতে একটা ক্ল্যারিটি নিয়ে আসে। আচ্ছা, পিএসসি ক্লার্কশিপেও কিন্তু সেম সমস্যা। পিএসসি ক্লার্কশিপের ছেলেমেয়েরাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছে এবং এই বিষয়টাতে স্টাডি নলেজ একাডেমি এই ইউটিউব চ্যানেলটা আমাকে প্রচুরভাবে হেল্প করেছে, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে যে তাদের যুক্তিটা ফেলে দেওয়ার মতো নয়, তা সেখানেও একই সমস্যা যে কি করে তারা at the time of joining document ভেরিফিকেশনের সময় EWS দেখাবে, তার কারণ তার তো EWS সার্টিফিকেটই তৈরি হচ্ছে না এখন, ঠিক আছে? সদ্গোপ তো চলে এসছে ওবিসিতে, এটা তো একটা বড় সমস্যার কারণ। এই জন্য মানে এটা তো তাদের ব্যর্থতার জন্য নয়, এটা কি তাদের ব্যর্থতার জন্য? তাদের ব্যর্থতার জন্য নয়। যদি তাদের ব্যর্থতার জন্য হতো তাহলে অবশ্যই তারা মেনে নিত। এটা পিএসসির ক্যান্ডিডেটরাও EWS ও সদ্গোপ মেনে নিতে পারছে না, কারণ তারা বুঝতে পারছে না যে তারা এইবার প্রিপারেশন নেবে কি নেবে না ডেসক্রিপটিভের, এই করে করে সময় চলে আসছে। তার মানে কি একটা সমাজের একটা অংশ কিন্তু প্রতারিত হচ্ছে, আমার মনে হচ্ছে এই জায়গাটা কোথাও না কোথাও তারা বিবেকের কাছে দংশিত হচ্ছে বারবার, তারা বুঝতে পারছে না তাদের প্রিপারেশন নেওয়া উচিত কি উচিত নয়। মানে বিশেষ করে পিএসসি ক্লার্কশিপে দেখো EWS 11 কাট অফ গেছে, যেখানে জেনারেলে 49 কাট অফ গেছে। এখন তারা যদি মানে এখন ওবিসি সার্টিফিকেটও তারা অনেকে তোলেনি, ঠিক আছে তো, কারণ তারা ইডাব্লিউএসে থাকতে চায়। তাহলে তারা কি EWS হতে গিয়ে একদম জেনারেলে গিয়ে পড়বে? এটা তো হওয়া উচিত নয় না। এইটার বিরুদ্ধে আমিও গর্জে উঠছি, আমি চাই সবাই গর্জে উঠুক। বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত ইউটিউব চ্যানেল বা যারা আমাদের ফলো করছো, তোমাদের মধ্যে থেকেও যদি তোমাদের সোশ্যাল মিডিয়া কমিউনিটি থাকে, তোমরাও একটু ব্যাপারটাকে নিয়ে হাইলাইটেড করার চেষ্টা করো। সত্যিই একটা শ্রেণীর মানুষ পিএসসি এবং পিআরবি উভয় দ্বারাই সমস্যায় পড়েছে। আমি চাই এই বিষয়ে একটা ক্ল্যারিটি আসুক, মানে যদি তাদের জেনারেলি করে দেওয়া হয় সেটারও একটা ক্ল্যারিটি আসুক। কারণ আমরা কিন্তু ইন the mean time একটি কোর্টের জাজমেন্ট দেখেছি যে এই কোর্টের জাজমেন্ট অনুযায়ী চাইলে ওবিসিতে নাও যেতে পারে এবং হিসাব মতো তারা কিন্তু জেনারেলে থেকে ইডাব্লিউএসে এই পরীক্ষাটা দিতে পারে। এই কোর্টের রায়টাকেও তো আমাদের মাথায় রাখতে হবে, তাই না? তো যেহেতু কলকাতা হাইকোর্টের একটা ছোট রায় এসেছে এবং এই বিষয়টা নিয়ে হয়তো অনেকেই অ্যাওয়ার নয়, আসলে এই ব্যাপারগুলো নিয়ে সকলেই অ্যাওয়ার নয়। দেখা গেল মানে অনেক রকমের সমস্যা আছে না, দুর্নীতি তো একমাত্র সমস্যা নয়, প্রশ্ন ফাঁসি তো একমাত্র সমস্যা নয়, তাই না? এ বাদেও আরও অসংখ্য সমস্যা রয়েছে এই বাংলায়, যেগুলোকেও ঠিক করা প্রয়োজন পরীক্ষা ব্যবস্থার মধ্যে। এগুলো পরীক্ষা ব্যবস্থার এক একটা অঙ্গ। এই ছোটো ছোটো বিষয়গুলোও কিন্তু একসময় বড় হয়ে দাঁড়ায়। তো এই ছোটো ছোটো বিষয়গুলোতেও আমার মনে হয় খেয়াল করা উচিত। আসলে কোনো বিষয় ছোট নয়, প্রতিটা বিষয় বড় হয়েছে আজকে সেটা বিষয় হিসাবে স্থান পেয়েছে বলে। তো আমি চাইবো যে বিভিন্ন ইউটিউবরাও এই বিষয়গুলোকে নিয়ে একটু আলোকপাত করুক, বোর্ডের কাছে এই বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করা হোক, ঠিক আছে? বা অনেকেই তো ওবিসি হিসাবে দেখা যাচ্ছে কি, এটাও বলছি, মানে অনেকেই আমাকে বলেছে যে দাদা এই যে পিআরবির এই যে এখন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড চলছে কনস্টেবলে, আমরা অ্যাজ এ EWS candidate তখন ছিলাম সদগোপ কমিউনিটি, আমরা কিন্তু ওবিসি হয়ে গেছি, কিন্তু আমরা EWS হিসাবেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি। এবার তাদের মধ্যেও তো একটা চিন্তা যে তাদের আলটিমেটলি কী হবে, তাই না? তো আমি চাই এই ক্ল্যারিফিকেশানগুলো করুক, কারণ সামনে যত পরীক্ষা চলে আসছে না তত প্রেশার বাড়তে থাকছে। কারণ একটাই সিঙ্গেল এক্সাম, মানে একটা টেকনিক্যাল একটা সমস্যার জন্য, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা কেপিএসআই দেখেছি পরিবর্তন হয়েছে, মানে যেটা পরিবর্তনযোগ্য, পরিবর্তন হতেই পারে, সেই রকম একটা বিষয় অযথা ফেলে রাখা এবং এটা একটা ক্ল্যারিফিকেশান না আসা ছাত্রছাত্রীদের মনে একটা, সব ছাত্রছাত্রীদের মনে নয়, যে সব ছাত্রছাত্রী এটা দ্বারা মানে ফেসে গেছে যারা এই গোটা সিস্টেমের মধ্যে, তারা সমস্যায় পড়েছে। বাংলার প্রতিটা ছাত্রছাত্রী আমার ছাত্রছাত্রী, বাংলার প্রতিটা চাকুরি প্রার্থী আমার ভাই, আমার বোন, এবং সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে তাদের এই সমস্যা, এই গুরুতর সমস্যা তুলে ধরা প্রয়োজন। আমি তুলে ধরলাম। আরও হয়তো এই নিয়ে ভিডিও বানাবো। যারা EWS candidate রয়েছে তোমরা ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা তোমাদের আরও কী কী জানানোর আছে সেগুলো আমাকে জানাতে পারো। আমি সেগুলো চাইবো বাংলার কাছে তুলে ধরতে। সমস্যা মিটুক এবং একটা একটা করে সমস্যা মেটানোর পরেই আমরা হয়তো একটা বেটার বাংলা তৈরি করতে পারবো সরকারি চাকরির সিস্টেমে। নমস্কার।